Hello everyone, welcome to my channel Susmita's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি খুবই ভালো আছি। আমি এখানে তোতো আর পেছনে নঠাম্মা, আমরা তিনজনে মিলে কালীবাড়ি গেছি। দিনটা ছিল পঁচিশে বৈশাখ, আমার মায়ের জন্মদিন আর তোতোরও জন্মদিন। আর রবীন্দ্রনাথ ঠাকুরের কথা আলাদা করে তো কিছু বলারই নেই, তাই আমি একটু মায়ের জন্য পুজো দিতে গেছিলাম আর তোতোও গেছিলো আমার সাথে পুজো দেওয়ার জন্যই। এই যে আমাদের নিস্তারিণী মা, পুজো টুজো দিলাম। তারপর এইখানটায় এই জায়গাটাতে আসলে বলি হয়, পাঁঠা বলি হয় যখন কালী পুজোর সময় হয় সেই সময়টাতে। এখানেও সবাই পুজো টুজো দেয়, ধূপ দেখায়। তারপর বাড়ি ফেরার পথে এই যে শনি মন্দির আছে আমাদের বাড়ি ফেরার পথে, ওখানেও একটু প্রণাম করলাম, দাঁড়ালাম। তারপর বাড়ি এসে টিফিন টিফিন খেলাম। তারপর লাঞ্চে রেডি হচ্ছিলো, অনেক কিছুই হয়ে গেছিলো, মাই প্রায় করেছে, তো বাবাও করেছে কিছু কিছু, আর আমি তো ছিলামই না সেইভাবে বাড়িতে, পড়াতে গেছিলাম, তারপর আমি করতে পারিনি কিছুই। তো এখানে বড়ি ভাজা হয়েছে বিভিন্ন রকমের, আরও বেগুন টেগুন পাঁচ রকম ভাজা ছিল, আর চিংড়ি মাছের কারি ছিল, আর সাথে ডাল ছিল, চাটনি ছিল, এইসবই ছিল। চিংড়ি মাছটা বাবা বানিয়েছিল, জাস্ট দারুণ খেতে হয়েছিল। আর সাথে আইসক্রিমও নিয়ে এসেছিলো, ঠাম্মার একটা, ন ঠাম্মার একটা, আমার একটা, বাবা তো খায় না, আর মায়ের আছে একটা, তোতোকেও একটা দিয়েছিলাম। তো বেশ ভালো খেতে ছিল। এটা রেনবো টাইপের ছিল খেতে, এই দুটো বাটারস্কচ ছিল আর ওটা ম্যাঙ্গো ছিল। তো খেলাম। তারপর তোতোর বিকালের দিক করে তোতো কেক টেক কাটলো, সেগুলো এনজয় করলাম।
কাটো, ফু দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anwesha, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
তারপরে আমি বেরিয়েছিলাম মায়ের সাথে একটু বাইরে। এই যে শাড়িটা আমি মাকে গিফট করেছি, কীরম হয়েছে জানিও। গেছিলাম একটা বেডশিট কিনতে, আমি আইব্রো করলাম। বেডশিট ভেবেছিলাম ফার্স্টে এমনি জাস্ট বালিশের ওয়ার কিনবো, তারপর পুরো সেট একদম বালিশ পাত মা বালি মা বালিশ বলছি সরি, মাথা বালিশ পা বালিশের ওয়ার সমেত বিছানার সেট কিনেছি। এই যে এটা কিনেছি পাঁচশো চল্লিশ টাকা নিয়েছে, পুরো কটনের, খুব সুন্দর ম্যাটেরিয়ালটা। দেন রাত্রির বেলা ডিনারে মাটন বিরিয়ানি আর সাথে রায়তা খেয়ে দিনটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সকলে ভালো থেকো, টাটা বাই।